ফের একবার একসঙ্গে দত্ত পরিবার। এক মাস হয়েছে শেষ হয়েছে neem phooler madhu ধারাবাহিকটি। তবে ধারাবাহিকটি শেষ হলে কি হবে, দত্তবাড়ির প্রত্যেক সদস্যর মধ্যে রয়েছে সুসম্পর্কটা এখনও। ধারাবাহিক শেষের পরও সম্প্রতিতে ধারাবাহিকের মহিলাদের একসঙ্গে দেখা গেছিল। গত রবিবারও কিন্তু ঠিক তেমনই একটা রিউনিয়ন হয়ে গেল দত্তবাড়ির সদস্যদের মধ্যে। কেক কেটে আড্ডার মাধ্যমে চলল রিউনিয়ন সেলিব্রেশন। দত্তবাড়ির রিউনিয়নের ব্যবস্থা হয়েছিল কোনো এক দত্তবাড়ির সদস্যের বাড়িতে। এই রিউনিয়নে হাজির ছিল দত্তবাড়ির অনেক সদস্যরাই। পর্ণা, বাবুর মা বাবা, বাবুর জেঠু জেঠিমা, বাবুর দাদা অনেকেই হাজির ছিলেন এদিন। সবুজ শাড়ি, লাল স্লিভলেস ব্লাউজে অপরূপা লাগছিল পর্দার পর্ণা অর্থাৎ বাস্তবের পল্লবী শর্মাকে। দত্তবাড়ির রিউনিয়ন পার্টিতে চলল দত্তবাড়ি লেখা কেক কেটে সেলিব্রেশন। দত্তবাড়ির প্রত্যেক সদস্যদের মধ্যেই রয়েছে অত্যন্ত সুসম্পর্ক। বহুদিন পর একসঙ্গে একত্রিত হতে পেরে বেজায় খুশি ছিলেন তারা সকলে। আর নিজেদের পছন্দের অভিনেতাদের ফের একবার একসঙ্গে দেখতে পেরে খুশি ছিলেন সকল নিমফুলের মধুর ভক্তরাও। তবে দত্তবাড়ির এই রিউনিয়ন পার্টিতে কিন্তু অনুপস্থিত ছিলেন দত্তবাড়ির কিছু গুরুত্বপূর্ণ সদস্যরাও। যদিও তাদের না আসবার পেছনে যথাযথ কারণও রয়েছে। neem phooler madhu ধারাবাহিক শেষ হওয়ার পর তুই আমার হিরো ধারাবাহিকে দেখা যাচ্ছে দত্তবাড়ির সৃজন অর্থাৎ বাস্তবের রুবেল দাসকে। নতুন ধারাবাহিকের শুটিংয়ের চরম ব্যস্ততার কারণে কিন্তু এদিন দত্তবাড়ির রিউনিয়ন পার্টিতে হাজির থাকতে পারেননি অভিনেতা রুবেল দাস। অন্যদিন আগে কিছুদিন আগেই মা হয়েছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত, যিনি ধারাবাহিকে সৃজনের বৌদির চরিত্রে অভিনয় করতেন। স্বভাবতই সদ্যজাতকে ছেড়ে এ মুহূর্তে আসাটা তার পক্ষেও সম্ভব নয়, তাই তাকেও দেখা যায়নি এদিন দত্তবাড়ির রিউনিয়ন পার্টিতে। টিআরপি তালিকাতে টপার না হতে পারলেও কিন্তু টিআরপি তালিকাতে প্রথম পাঁচে প্রায়শই দেখা যেত neem phooler madhu ধারাবাহিকটিকে। প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে সগৌরবে টেলিভিশনের পর্দায় দর্শকদের মন জয় করেছিল এই ধারাবাহিকটি। তবে শেষের দিকে খানিকটা কমতে থাকে ধারাবাহিকের প্রতি দর্শকদের আকর্ষণ। তাই খানিকটা বাধ্য হয়েই সম্প্রতিতে চিরতরে পথ চলাটা শেষ করতে হয়েছিল neem phooler madhu ধারাবাহিকটিকে। বর্তমান সময়ে যেখানে সিরিয়াল ফোরালে তেমন সম্পর্ক রাখতে দেখা যায় না ধারাবাহিকের সদস্য থাকা মানুষগুলোর মধ্যে, সেখানে কিন্তু ধারাবাহিক শেষ হয়েও দত্তবাড়ির সদস্যদের মধ্যে যে একটা ভালো সম্পর্ক রয়ে গেছে সেটা কিন্তু সত্যি প্রশংসা করতেই হয়। আশা করব পর্দার বাইরেও এই সম্পর্কগুলো যেন চিরতরে এমনভাবেই থেকে যায়।